যেরকম 10 টাকা, 13 টাকা, 16 টাকা, 28 টাকা, আপনি যেটা নিয়ে শুরু করবেন। আপনি যদি ভাবেন যে আমি 5000 টাকা নিয়ে ব্যবসা করবো, আপনার টোটালটা কিন্তু বাচ্চাদের আইটেমের নিয়ে কিন্তু সাজানো আছে, উপর থেকে শুরু করে নিচে অব্দি। এছাড়া আমাদের কিন্তু লেহেঙ্গা স্টার্টিং রয়েছে মাত্র 330 টাকা থেকে। অফুরন্ত কিন্তু লেহেঙ্গার কালেকশন রয়েছে। সামনে বিয়ের সিজন যেরকম রয়েছে, রমজান মাস রয়েছে, এছাড়া কিন্তু আরো আউটলেট রয়েছে। এই যে আপনার লেহেঙ্গা থেকে শুরু করে সব কিন্তু আপনি পেয়ে যাবেন, A to Z কিন্তু আপনার কালেকশন কিন্তু আমাদের শাড়ি মলে রয়েছে। আসলটাই আপনার শীতের জন্য অফার রয়েছে, তার সঙ্গে রয়েছে সামনে রমজান মাস আসছে, তার উপলক্ষেও কিন্তু অফার রয়েছে। মানে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকলে অফুরন্ত অফারের ঝুড়ি নিয়ে কিন্তু শাড়ি মল প্রত্যেকবারই আসে, এবারও কিন্তু শাড়ি মল। মানে 10 টাকা থেকে রেডিমেড যেরকম শুরু হয়েছে, 10 টাকা আছে, 13 টাকা আছে, 16 টাকা আছে, 28 টাকা আছে। কুর্তি যেরকম রয়েছে আমাদের মানে 65 থেকে কিন্তু কুর্তির স্টার্টিং, মানে গাট গাট নিয়ে কিন্তু আপনি কুর্তি কিন্তু নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। কেউ যদি ভাবে যে আমি কুর্তি নেবো না শাড়ি নেবো, শাড়ি কিন্তু আউটলেট রয়েছে। মানে টোটালি 2 বিঘার উপরে কিন্তু টোটালটা আউটলেট কিন্তু সাজানো রয়েছে। এছাড়া কিন্তু একদম এখানে কিন্তু কুর্তির সেগমেন্ট রয়েছে।
আপনি দেখবো আজকে আমরা কি কি রাখছেন এখানে,
এখানে ওয়ান পিস থেকে শুরু করে ঘাগরা থেকে শুরু করে, তারপর আপনার যেরকম আপনার ফয়েলের মধ্যে রয়েছে, তারপর 2 পিস 1 পিস থেকে শুরু করে টোটালটা কিন্তু শাড়ি মল কিন্তু যেরকম আপনার রমজান মাসের জন্য রয়েছে। আগে মানে পুজো ছিল, কালী পুজো ছিল, বিভিন্ন টাইপের অকেশনে কিন্তু আপনারা নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন, ঠিক আছে।
একদমই তাই।
এরপরে আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে।
সবটাই ঘুরে কিন্তু দেখবো আজকে কি কি রয়েছে এখানে।
একদম একদম একদম। এছাড়া 10 টাকা 13 টাকা যেরকম বলেছি, 10 টাকা 13 টাকা 16 টাকা 28 টাকা যেরকম বলা হয়েছে সব কিন্তু আপনার পেয়ে যাবেন আমাদের কিন্তু শাড়ি মহলে। স্টার্টিং থেকে আপ অব্দি যেরকম কোয়ালিটি আসবে সেই অনুপাতে কিন্তু দাম আসে। তারপর রয়েছে বাচ্চাদের থেকে শুরু করে এই যে আপনার সব কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিং কিন্তু আইটেম। এছাড়া যেরকম আপনার রয়েছে এরকম বাচ্চা থেকে বড় অব্দি কিন্তু শাড়ি মহলে কিন্তু সাজানো রয়েছে। আসুন নেক্সট পার্টে নিয়ে যাই। শুরু করে এছাড়া লুঙ্গি গামছা থেকে এরকম কিন্তু গাট গাট কিন্তু মাল কিন্তু আপনার বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের চলে যাচ্ছে কিন্তু একদম একদম।
250-5000
এছাড়া কিন্তু আপনি যদি ভাবেন যে না আমরা 45 টাকা থেকে লুঙ্গি শুরু করে 45 মানে 450 টাকা আপনি পাচ্ছেন, এক বান্ডিল লুঙ্গি পাচ্ছেন 450 টাকা, দাম থাকছে মাত্র 45 টাকা।
45 টাকা দেখি,
কেউ যদি ভাবে যে আপনি গামছা নিয়ে শুরু করবেন, মাত্র আপনার কিন্তু 12 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, 12 টাকা থেকে শুরু হয় আমাদের গামছা। তারপর কেউ যদি চায় যে আপনার বাম্বু, আমাদের 1500 টাকায় কিন্তু আপনার অর্গেনজা বাম্বু রয়েছে, 1500 টাকায় কিন্তু 10 পিস পাচ্ছেন, 1500 টাকায় কিন্তু বাম্বু রয়েছে, ঠিক আছে। তারপর কিন্তু এরকম গাট গাট কিন্তু লুঙ্গির কিন্তু ভান্ডার রয়েছে, গাট গাট কিন্তু লুঙ্গি নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন। এছাড়া সিল্ক আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 50 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে সিল্ক। যে টাইপের আপনি সিল্ক চাইবেন আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে। আরো আউটলেট রয়েছে, আউটলেট দেখতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে, আসুন।
একদম দেখে নেবো।
তারপরে আরেকটা আউটলেট রয়েছে আপনার রেডিমেডের মধ্যে। রেডিমেড না দেখালে হয় না, রেডিমেড যেরকম শীতের মাল থেকে শুরু করে এই যে আপনার শীতের আপনার এই যে বড়দের থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে কি লাগবে আপনার ইনার থেকে শুরু করে সব কিন্তু আপনার। কেউ যদি চায় যে আপনার এখানে 10 লাখ টাকার মাল বা 50 লাখ টাকার মাল নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। কেউ যদি চায় যে ছোট্ট ব্যবসাদার, কারণ বড় বড় সবাই হতে চায়, ছোট্ট থেকেই মানুষ কিন্তু বড় হয়। তো সেক্ষেত্রে যদি ভাবেন যে আমি ছোট থেকে শুরু করবো, সেক্ষেত্রে জামা আমাদের রেডিমেড যেরকম শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে কিন্তু আমাদের জামা স্টার্টিং রয়েছে, মাত্র 70 টাকা। কেউ যদি চায় যে গেঞ্জি, গেঞ্জি শুরু হচ্ছে মাত্র 45 টাকায়, 45 টাকা থেকে কিন্তু আমাদের গেঞ্জি শুরু হচ্ছে।
হুম
ডবল এক্সেল এক্সেল আপনি যদি চান যে আপনি ডবল এক্সেল কোম্পানির মাল রয়েছে, যে টাইপের যেরকম চাইবে। কেউ যদি চায় যে হকারি ভাইরা, সুবিধা যদি রয়েছে, কেউ যদি চায় যে প্রথম বিজনেস করবেন, সেক্ষেত্রে 5,000 টাকা পুঁজি লাগিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারেন।
কি কি রাখছেন তোমাদের জন্য এটা খুব ভালো।
5,000 লাগালেন, পরের বার আপনি মালটা সেল করলেন। কোনো মাল যদি ভাবেন যে আমি বিক্রি করতে পারবো না, সেক্ষেত্রে মালটা সেট ওয়াইজ রাখতে হবে কিন্তু, কারণ আপনার পছন্দ না হলে কিন্তু আরেকজনের কিন্তু পছন্দ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু মালটা যেরকম আমার কাছ থেকে নিতে সেরকম আমাকে দিয়ে দিলে আমরা সেভাবে চেঞ্জিংটা করতে পারবো, ঠিক আছে। তারপরে রয়েছে আপনার এরকম জিন্স। জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র কিন্তু 145 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 145 টাকা থেকে কিন্তু জিন্স আপনি পেয়ে যাবেন। তারপরে কেউ যদি চায় যে আপনার লাক্স স্যান্ডো গেঞ্জি থেকে, রূপা স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে কুচি প্যান্ট থেকে শুরু করে, আপনি যদি চান যে এরকম টাইপের প্লাজো প্যান্ট থেকে, প্লাজোর মধ্যে অফুরন্ত কিন্তু ভান্ডার রয়েছে। প্লাজো যদি চাই প্লাজো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। কেউ যদি চায় যে প্লেনের মধ্যে চাইলে প্লেনের মধ্যে। আর একটা কথা বলছি, আমাদের নিজস্ব প্রোডাকশন থাকা সত্ত্বেও কিন্তু আপনি যদি ভাবেন যে না আমরা এখান থেকে প্রোডাকশন ইউনিট থেকে নেবো, আপনি যদি ভাবেন যে আপনি নিজের এলাকায় হাটে গিয়ে মালটা বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু সম্ভব কিন্তু শাড়ি মহল থেকে নিয়ে কিন্তু। এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, নাম্বারে যদি ফোন করেন, যে যেখান থেকে আসুন, কলকাতার সাইড থেকে আসুন, উত্তরবঙ্গ থেকে আসুন, দক্ষিণবঙ্গ যেখান থেকে আসুন, আপনি নাম্বারে ফোন করবেন। নাম্বারে ফোন করলে টোটাল ভাবে আমাদের কিন্তু শাড়ি মহলের ইউনিট থেকে আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, ঠিক আছে। এছাড়া আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে
প্রত্যেকটা আইটেম রাখছি, দেখে নেবো আজকে কি কি রাখছেন এখানে।
একদম। এছাড়া কিন্তু গার্ড গার্ড মিলু মালা থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায় আমাদের। এছাড়া আমাদের ছাপার আউটলেট থেকে শুরু করে সব কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
চলুন দেখে নেবো আইটেম আজকে আমরা
আসুন। এরপরে কিন্তু আপনারা কিন্তু এইসব টাইপের পম্প আমাদের জামদানি যেরকম রয়েছে, জামদানি কিন্তু খাঁটিতে আমরা নিয়ে যাচ্ছি, আসুন আমার সঙ্গে। এসব কিন্তু স্টক রয়েছে এই পাশে দেখুন। এছাড়া কিন্তু ছাপা থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায়। এটা আপনার কিন্তু গ্রাউন্ড ফ্লোর কিন্তু, আসুন আমার সঙ্গে।
একদম দেখে নেবো।
এই যে আপনার কিন্তু মিনুর রঞ্জনা থেকে শুরু করে, মিনু প্রাইম থেকে শুরু করে, বন্দনা থেকে শুরু করে, মালা থেকে শুরু করে, মালা বক্স অফিস থেকে শুরু করে, মহারানী থেকে শুরু করে সব কিন্তু এভরিথিং কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি শাড়ি আমাদের স্টার্টিং রয়েছে, যেমন ছাপা শাড়ি আমাদের 85 থেকে অনলি কিন্তু 85 থেকে কিন্তু আমাদের ছাপা, কারণ টোটালি কিন্তু রেট মেনশন করতে পারছি না ব্যবসাদারের জন্য, আমাদের কিন্তু রেট মেনশন করা হয় না, কারণ ব্যবসাদার বন্ধুদের কাছে যদি আমরা মালটা না পৌঁছে দিতে পারি, সেক্ষেত্রে ব্যবসাদাররা কিন্তু ব্যবসা করতে পারবে না। আর আউটলেট রয়েছে, এদিকে আসুন, একদম একদম নাম্বারে ফোন করবেন টোটাল ভাবে আমাদের কিন্তু।
বিষয় জানতে হলে কিন্তু নাম্বার ফোন করতে হবে,
এছাড়া পাঞ্জাবি থেকে শুরু করে যেরকম খাদির মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে শুরু হয়েছে মাত্র কিন্তু 140 টাকা দিয়ে কিন্তু হ্যান্ডলুম শুরু হয়েছে, মাত্র 140 টাকা দিয়ে কিন্তু হ্যান্ডলুম।
মাত্র 150 টাকা থেকে। কোথায় আসতে হবে দাদা একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের কিন্তু অতি পরিচিত জায়গা শান্তিপুর। শান্তিপুর হচ্ছে যেখানে প্রোডাকশন ইউনিট রয়েছে, শান্তিপুর হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা। যারা কলকাতার সাইড থেকে আসবেন তারা শান্তিপুর, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাকে ফোন করুন, বা যদি ভাবেন যে বর্ধমান সাইডে, হাওড়া থেকে, হুগলি থেকে, যেখান থেকে আপনি আসুন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মুর্শিদাবাদ থেকে যদি আসেন, আপনার স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করবেন। এছাড়া কিন্তু বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে ফুলিয়া হ্যান্ডলুম থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু পাওয়া যায়। এছাড়া আরো আউটলেট বাচ্চাদের বেবি সেট থেকে ওনার সামনে কিন্তু বিয়ের কিন্তু সিজন রয়েছে, তো সেক্ষেত্রে কোথা থেকে কেনাকাটি করবেন, শাড়ি মলে চলে আসুন। আপনি পাইকারি দামে যেটা দোকান থেকে কিনবেন সেটা কিন্তু আমাদের এখানে পাইকারি রেঞ্জে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা টোটালটা কিন্তু বক্স আইটেমের মধ্যে রয়েছে। যেরকম বন্দনা রয়েছে, মালা অর্ডার স্টক রয়েছে। কেউ যদি চায় যে আপনি এখান থেকে নিয়ে কিন্তু আপনি হাটে বসে কিন্তু বিক্রি করতে পারেন। আসুন আমার সঙ্গে আরো আউটলেট দেখতে। এই একটা আউটলেট রয়েছে, এটা কিন্তু টোটালটাই 6, একদম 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 টোটালটা আপনার যেরকম আমি বলেছি 1500 টাকায় যেরকম আপনার লাঠি অর্গানজা রয়েছে।
সামনে কিন্তু বিয়ের সিজন রয়েছে একদম, সিল্ক আইটেম প্রচুর আছে এখানে।
এছাড়া কিন্তু যদি কেউ চায় যে পিওর কাতানের মধ্যে রয়েছে, আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে, একদম 350 টাকা।
350 টাকা।
এমন হবে না যে 160 টাকা বেনারসি দেখাবো সেই সব দিতে পারবো না, সেসব হয় না আমাদের। যেটা দিতে পারবো সেটাই কিন্তু আমাদের কাছে থাকবে, যেটা আপনার গিয়ে পড়তে পারবে লোক। এই যে আপনার টোটালটা কিন্তু ব্রাইডাল থেকে শুরু করে নন ব্রাইডাল থেকে শুরু করে বক্স আইটেম থেকে শুরু করে সব কিন্তু এভরিথিং কিন্তু রয়েছে। কোনটা কি দাম ডিটেলস জানতে হলে নাম্বারে ফোন করবেন, টোটাল ভাবে গাইড করবে শাড়ি মহল থেকে। এছাড়া আপনার যেরকম বালুচুরি, স্বর্ণচুরি থেকে শুরু করে তসর থেকে শুরু করে জুলা থেকে শুরু করে কেস থেকে রেট এভরিথিং সব কিন্তু পাওয়া যাবে কিন্তু শাড়ি মহলে, ঠিক আছে। আর একটা আরো আউটলেট রয়েছে, এবার জামদানি আউটলেটের মধ্যে আসুন আমার সঙ্গে।
চলুন যাওয়া যাক, দেখে নেবো। কোথা থেকে বলছেন?
এরপর বেড কাভার, এরপর যেরকম বলা হয়েছে বেড কাভার, বেড কাভার যেরকম রয়েছে আমাদের কিন্তু 150 থেকে, মানে 150 থেকে কিন্তু বেড, একদম বেড কাভার কিন্তু 150 টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের কিন্তু বেড কাভার রয়েছে।
150 টাকা থেকে রয়েছে কিন্তু
এছাড়া যদি কেউ যদি চায় যে আমাদের জামদানি ঘাটি, এই যে আপনার জামদানির মধ্যে কিন্তু আপনার কিন্তু টোটাল ভাবে কেউ যদি চায় যে আমি জামদানির মধ্যে নেব, টোটাল ভাবে কিন্তু জামদানি কিন্তু এখানে সাজানো রয়েছে, ঠিক আছে। আপনার টোটাল ভাবে কোন আইটেম, শান্তিপুরি আইটেম, ফুলিয়া আইটেম, যে আইটেমের মধ্যে আপনি চাইবেন কিন্তু সেরকম কিন্তু শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ এত বড় ওভারভিউ দেওয়া সম্ভব না, এত বড় আউটলেট কিন্তু সম্ভব না, যতটা পারছি আমি কিন্তু ওভারভিউ দেওয়ার আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। যা চাইবেন আপনি নতুন থেকে শুরু করে আপনার সব কিন্তু মানে ইউনিক, পুজোর পরে যে আপডেট হচ্ছে এইসব কিন্তু সব টোটালটা কিন্তু যেটাই পাবেন কালার সেট পাবেন আপনি, ঠিক আছে।
জামদানি হেভি স্টক রয়েছে কিন্তু এখানে একদম দেখা যাচ্ছে একদম।
তার যদি নিতে শুরু করেন তাঁত আমাদের কিন্তু 1500 টাকা 10 পিস, মানে 1500 টাকা 10 পিস কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন, ঠিক আছে। সব কিন্তু স্টার্টিং পয়েন্ট রয়েছে আমাদের, সব কিন্তু ডিটেলস কিন্তু পাওয়া
জানতে হলে কোথায় আসতে হবে একবার বলে দেবেন।
আমাদের কিন্তু যেটা অতি পরিচিত শান্তিপুর, শান্তিপুর কিন্তু আসলে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, টোটাল ভাবে গাইড করে দেওয়া যাবে।
একদম।
তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, শাড়ি মহলে আসবেন। ধন্যবাদ।
নমস্কার।